হচ্ছে না, প্রশাসন জবাব দাও। দীর্ঘদিন ধরে প্রশাসনের এত টাল, জবাব দাও।
রাস্তা সংস্কারের দাবিতে ফুঁসে উঠল গ্রামবাসী। তিন গ্রামের মানুষ রাস্তায় নেমে অবরোধ। মঙ্গলবার সকালে ইকরা রেলগেটের কাছে রাস্তা সংস্কারের দাবিতে ইকরা, মহিষাবুড়ি ও চণ্ডীপুর গ্রামের বাসিন্দারা তীব্র প্রতিবাদে সামিল হন। এলাকার প্রধান রাস্তার বেহাল অবস্থায় ক্ষুব্ধ গ্রামবাসীরা জামুরিয়া থেকে চাকদোলা মোড় পর্যন্ত যাওয়া প্রধান রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের অভিযোগ, ইকরা গ্রাম থেকে ইকরা স্টেশন পর্যন্ত রাস্তা বহুদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বারবার অভিযোগ ও রাস্তাটি সংস্কারের দাবি জানানো সত্ত্বেও প্রশাসনের তরফে শুধুই আশ্বাস দেওয়া হয়েছে, কোনো বাস্তব সংস্কার কাজ হয়নি। দীর্ঘদিন ধরে চলা ভোগান্তি ও যাতায়াতে চরম সমস্যার মুখে পড়ায় শেষ পর্যন্ত গ্রামবাসীদের বাধ্য হয়ে রাস্তায় নেমে অবরোধ করতে হয়। বিক্ষোভকারীদের দাবি, রাস্তা সংস্কারের সুস্পষ্ট পদক্ষেপ না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
ছিল আমাদের ইকরা, চণ্ডীপুর, মহিষাবুড়ি গ্রামের মানুষজন। আমাদের যেটা মূল রাস্তা, ইকরা স্টেশন থেকে ইকরা গ্রামের যে মূল রাস্তা, একেবারে জরাজীর্ণ অবস্থায় আছে। প্রশাসনের স্তরে আমরা মাসের পর মাস, বছরের পর বছর এই বিভিন্ন দপ্তরে বিভিন্ন চিঠি আমরা দিয়েছিলাম, তাদেরকে বলেছিলাম এই রাস্তা নির্মাণের জন্য। এডিডিএ চেয়ারম্যান আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন এই রাস্তা নির্মাণ হবে। তার হেড ইঞ্জিনিয়ার আজ থেকে প্রায় 5 মাস আগে মাপঝোপ করে নিয়ে গিয়েছিলেন। তারা বলেছিলেন রাস্তা, ড্রেন এবং আলোর ব্যবস্থা হবে। কিন্তু 5 মাস পেরিয়ে যাওয়ার পরেও, বর্ষা পেরিয়ে যাওয়ার পরেও, শীত মাঝ গগনে, মধ্য গগনে চলে এলো, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা নির্মাণ হলো না। এই রাস্তা দিয়ে পরে আমাদের শুধু গ্রামের মানুষ নয়, বিভিন্ন গ্রামের মানুষজন কারখানায় আসে, এমনকি স্কুলগুলোতেও যাচ্ছে। স্কুলে এই রাস্তা খারাপের জন্য আমাদের গ্রামে কোনো টোটো যেতে চায় না, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, প্রচণ্ড অসুবিধার মধ্যে আছে। যে কেউ এই রাস্তা ব্যবহার করতে গেলে বারবার ভাবতে হয়। তো প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না, প্রশাসন ঘুমিয়ে আছে। তাই প্রশাসনকে জাগানোর জন্য আমাদের গ্রামের মানুষ আজকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছিলাম। রাস্তা বন্ধ করা আমাদের কোনো ইচ্ছা ছিল না, কিন্তু প্রশাসন ঘুমিয়ে আছে, তাই প্রশাসনকে জাগানোর জন্য আমরা করতে বাধ্য হয়েছি। কেননা আমরা প্রশাসনের সব স্তরে চিঠি চাপাটি করেও আমরা কোনো সদুত্তর পাচ্ছি না। যাই হোক, আজকেও সেই আশ্বাসই পাওয়া গেল। এখনও পর্যন্ত আমরা বলতে পারছি না যে কবে থেকে কাজটা শুরু হবে। তারা বলেছে যে দ্রুততার সঙ্গে হবে, প্রসিডিওরে আছে, টেন্ডার প্রসিডিওরের জন্য কলকাতায় গেছে। এখন দেখা যাক, কলকাতা থেকে ফান্ড রেজ হলে বললে নাকি রাস্তাটা শুরু হবে। আমরা আপনাদের মাধ্যমে এডিডিএ চেয়ারম্যানের কাছে আমরা আবেদন রাখছি, ইকরা, চণ্ডীপুর, মহিষাবুড়ি গ্রামের মানুষজন আমরা, আমাদের দিকে তাকান। আমরা শিল্পাঞ্চলের মানুষ হওয়া সত্ত্বেও, কর্পোরেশনের এলাকা থাকা মানুষের থাকা সত্ত্বেও আমরা কোনো রকম পরিষেবা পাচ্ছি না। 9 ফুটের রাস্তা 30 ফুটের রাস্তা হয়ে যাচ্ছে মাটি দিয়ে। কারখানারা কোটি কোটি টাকা মুনাফা করছে, কিন্তু না তারা করছে, না প্রশাসন করছে, বা আমাদের যারা রাস্তা করা যাদের কাজ তারা করছে। তাই প্রশাসনের কাছে আমাদের আবেদন, এডিডিএ চেয়ারম্যানের কাছে আমাদের আবেদন, দ্রুততার সঙ্গে ইকরা স্টেশন থেকে ইকরা গ্রামের যে 1.4 কিলোমিটার রাস্তা, এটা আপনারা নির্মাণ করুন। গ্রামের পক্ষ থেকে আমরা এই দাবি আপনাদের কাছে রাখছি।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব রজক, ইকরা গ্রামবাসী।